সত্তরটা তাজা উটের গায়ের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে দিয়ে দিয়া লবণার মরিচ লাগা দিলে যতটুক যন্ত্রনা হ এর সাহিত্য শত্তুর গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যু আমরা মনে করি নামাজগত অবস্থায় মারা গেছে উত্তম মৃত্যু বাবারে খানা খাইতে যে মারা গেছি এটা উত্তম মৃত্যু সড়ক দুর্ঘটনায় মারা যায় গোমের ঘরে মারা যায় কত না দুর্ঘটনায় মারা যায় আল্লামা মুফতি আমজাদ আলী সাহেব তার কিতাবের মধ্যে লিখতে যায় বললেন মানুষ শোনো সত্তরটা তাজা উটের গায়ের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে টান দিয়ে লবণ আর মরিচ লাগায় দিলে যতটুক যন্ত্রণা হয় এর সাইতে সত্তর গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যু এখন আমরা মরণকালে অনেকে পায়খানা করে দিই মরণের সময় অনেকে পোসাপ করে দিই অনেক দাদা বাবা আর চোখটা বড় বড় হয়ে গেছে মরণের সময় অনেকের মরণের সময় মুসলমান শুনে নাও অনেকের মরণের সময় এই দুটি অমুসলমান জিব্বাটা বাইর হয়ে গেছে তাদের মরণটা কত কঠিন হয় সহজ মৃত্যু যদি এত কঠিন হয় কঠিন মৃত্যুটা কত কঠিন আর কত মানুষের জানাজা পড়লা কত মানুষের দাপন করলা কত মানুষের শেষ গোসল আজকে একবার চিন্তা করলে না তোমার গোসল কে করাইবে তোমার কবর কে করবে তোমার জানা যা কে করবে তোমার কে তোমার দফন করবে আল্লাহ কার জন্যে নিয়ে যাও কার জন্য তুমি অন্যায় পা বাড়াইলা দুনিয়ার সম্পদ করলাও এই দুনিয়ার সম্পদ খাবে লোকে তোমার দেহটা খাবে ফুকে এই দেয়া তোমার পোক পাখালি দিকে না যেহেতু করলাম এই সম্পদ ছেলেরা বাগা বাঘি করে নিবে মেয়েরা বাগাবাগি করে নিবে ভাই বাগা করে নিবে কিন্তু তোমার পাপের বাগটা কেউ নিবে না রে মুসলমান আজকে কেন ত পা তোমরা পা দাও কেন তোমরা নামাজ পড়া কেন রোজা রাখনা কেন তোমরা না থাকবো না থাকা সম্ভব নয় এই জন্য চোখের পানি ছেড়ে দাও চোখের পানি যে সব দিয়া মাছের চোখের মতো একটু পানি গড়াইয়া পড়বে আমার আল্লাহ জাহান নামে দিবে না ও মুসলমান কত আলোচনায় বসলাম চোখের পানি আসে না কত বক্তার ওয়া শুনলাম কেন অন্তর কাঁদে না কেন আমাদের অন্যায় পথে এত ধাবিত হয় কেন আজকে এত অন্যায় করি একবার বয়াদা করে মুসলমান বেলা থেকে শুনলাম বাবায় কয়ে মানুষের মতো মানুষ হতে হবে দাদায় কয়ে মানুষের মতো মানুষ হতে হবে উস্তাদ কয়ে মানুষের মতো মানুষ হতে হবে ও মুসলমান গুরুজন কয়ে মানুষের মতো মানুষ হতে হবে আপনিও মানুষ আপনার বাবায় ও মানুষ আপনিও মানুষ আপনার মায় ও মানুষ আপনিও মানুষ আপনার উস্তাদ ও মানুষ আপনিও মানুষ আপনার পিছে ও মানুষ কেন আপনাকে মানুষের মতো মানুষ হতে ছিল আজকে বুঝতে পারি রে মুসলমান কেন বলেছিল এই কেনর জবাব এখন বুঝতে পারি কেন বুঝতে বললাম শুনে নাও আজকে ডাক্তার এমবিবিএস ডাক্তার পাস করে আইশারে ঢাকার জন্য যাদের অপর সম্মতি তারা না আজকে ডাক্তার এমবিবিএস আর পিএইচডি কুরিয়া পড় বড় ডিগ্রি নিয়ে ডাক্তার হইয়া টাকার জন্য যাদের হাতে রোগী মারা যায় এই ডাক্তার গুলো মানুষ না মানুষ জোরে বলেন মানুষ কি মানুষ আবার জোরে হয় নাই মানুষ কি মানুষ এই মানুষ ইয়া ও মুসলমান শুনে নাও অনেক টাকা পয়সা বানাইয়া বিদেশ থেকে ডিগ্রি আই না অফিসে চাকরি পাইলা সরকার বেসার আশিয়া হাজার এক লাখ টাকা নব্বই হাজার পঞ্চাশ হাজার টাকা তাদের বেতন দেয় তারপরও সে ঘুষ খায় এই ঘুষ কর বেচারা মানুষ কি অমানুষ জোরে বলেন মানুষ কি অমানুষ আইরে আমাদের নাই আজকে পিয়নের হয় চার পাঁচটা বাড়ি আমার দেশে অনেক পিয়ন আছে রে মুসলমান এই পিয়নের দশটা বাড়ি তার বেতন হলো সাড়ে সাত টাকা কেমনে সে বিআইপি গাড়িতে চড়ে কেমনে বাগানদের এই দুনিয়ার মধ্যে পাঁচতলা বাড়ির মালিক হয় দশতলা বাড়ির মালিক হয় এরা আসলে মানুষ নয় এরা হলো অমানুষ যে ছাত্র শিক্ষক যার ছাত্র ভাইয়েরা করতে যাই ছেলেদেরকে প্রাইভেট পড়াবি বলে পার্সোনাল ভাবে ক্লাসে লেখাপড়া ঠিক মতো করাই না প্রাইভেটের নিশায় টাকার নিশয় যে ছাত্র জীবন নষ্ট করে দেয় সেই শিক্ষক মানুষ কে অমানুষ মানুষ কে অমানুষ আওয়াজ নাই আপনাদের মুখের জবান বন্ধ থাকলে আলোচনা হবে না এ মুসলমান শুনে নাও এই দুনিয়ার মধ্যে যে ছেলে লেখাপড়া শিখে কাঁচা গুলি খায় মানুষ কে অমানুষ যারা মাদক সেবন করিরা মানুষ কি ও মানুষ মুসলমান আজকে দেশের সম্পদ যারা গাড়িয়া গন্ডায় যারা বোমা मारे মানুষকে হত্যা করিরা মানুষ কি ও মানুষ এর মুসলমান কোন মানুষ মানুষ কোনদিন মানুষকে মারতে পারে না এই মানুষকে পুড়াইয়া দায় মানুষকে জ্বালাাইয়া দায় আপনারা আবার কইয়া আবার বলবেন ওলামিন সাহেবজি আমলিকের দালাল নারে বাজার না শুইনা লন শুইনা লা যারা দেশের সম্পদ কেউ রক্ষা করতে পারে না এই সমস্ত মানুষগুলো আপন মানুষ হতে পারে না আমার দেশে অনেক পুলিশ আছে তাহার নামাজ পড়ে আবার কিছু পুলিশ আছে বিশ টাকাও ঘুষ খায় দশ টাকাও ঘুষ খায় ওই পুলিশগুলো মানুষ মানুষ জন মানুষ মানুষ আজকে যারা মানুষ হইয়া লেখাপড়া করিয়ে বাবা মায়ের কষ্ট করে লেখাপড়া করাইলো কত কষ্ট করে তাদের জীবন বললো এই সন্তান গুলো মা বাবার তাদের খোঁজ নেয় না এরা মানুষ তো সেখানে বসে আছেন তারপর ওয়াদের ময়দানে বসেন আগে আপনি একবার বুকে হাত দিয়ে বলেন আপনি মানুষ হতে পারছেন কিনা আপনি দুনিয়ার মধ্যে যত ফেতনার মধ্যে দুনিয়ার মধ্যে জামেলার মধ্যে আজকে আপনার কথা দ্বারাই মানুষ শান্তি পায় না আপনার ব্যবহারে কষ্ট পায় আপনার ব্যবহারে প্রতিবেশীর সুখ নাই আপনার ব্যবহারে এলাকাবাসীর সুখ নাই আপনি কেমন মানুষ কেমন নেতা গো মুসলমান তুমি নেতা হইয়া ঘুষ করে মদ পাই সেই সইনা আজকে হাতে একবার এখানে বলতে পারবা কয়টা মানুষ জান্নাতের বাগানে বসেছেন আমরা পৃথিবীর মধ্যে নিরানব্বই পার্সেন্ট মানুষই অ মানুষ হয়ে গেছি ধরে বলেন ঠিক কিনা